কাজেই তারা এই নির্যাতনের পথ বেছে নেবে। আমার বিরুদ্ধে সাতচল্লিশটি মামলা, এই সাতচল্লিশটি মামলা সবগুলো মিথ্যা। আমার বিরুদ্ধে যে দুদকে মামলা করা হয়েছে, দুদকের কর্মকর্তারা আমার কাছে ক্ষমা চেয়েছে। যখন আমার বিরুদ্ধে এফআইআর করে যে কর্মকর্তা, সেও মাপ চেয়ে গেছে যে আমরা ঊর্ধ্বতনের কাছে তুলে ধরেছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, একটি অভিযোগও আমরা সামান্যতম আপনার ত্রুটি পাইনি, কাজেই আপনার কাছে ক্ষমা চাই। তারপরও আপনাদের আপনার প্রতিপক্ষ আছে রাজনৈতিক, তার প্রেশারে আজকে আমাদের অফিসাররাও আমাদেরকে বলছে যে যেভাবে হোক একটা এফআইআর তো করতে হয়, তো সেই জন্য এফআইআর করেছি। এফআইআর করার পরপরই যেই কর্মকর্তা এফআইআর করে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় এখান থেকে, আরেকজনের কাছে দেওয়া হয় তদন্তভার। সে আমাকে নোটিশ করে, আমি তার সাথে সাক্ষাৎ করি, সমস্ত কাগজপত্র আমি দাখিল করি এবং সে এসে ইনকোয়ারি করে সরজমিনে। সেও বলল যে কোনো ত্রুটি বিচ্যুতি তো আমরা পাচ্ছি না, আপনার সম্পদ যা আছে সমস্ত সম্পদ আয়কর রিটার্নে দেওয়া আছে এবং আপনার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে যে এক কোটি একচল্লিশ লক্ষ টাকার হিসাব আপনি দিতে পারছেন না, সেটা স্পষ্টই আপনার দেওয়া আছে এনবিআরে, কারণ আপনি আপনার জমি বিক্রি করে অ্যাডভান্স নিয়েছেন, সেই টাকা দিয়ে আপনি আপনার মার্কেট নির্মাণ করেছেন, এটা সুস্পষ্ট প্রমাণ আমরা পেয়ে গেছি। কিন্তু তারপরেও এখন আমাদেরকে আপনার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য অনেক চাপ। আমি বললাম যে কি করে আপনি এই চার্জশিট দিবেন, মিথ্যা চার্জশিট, রিটার্নে তো সমস্ত কিছু আছে, কোত্থেকে আমার টাকার উৎস, কীভাবে আমি আমার মার্কেট নির্মাণ করেছি। আমি দুই হাজার সাত সাল থেকে কোনো সরকারি চাকরিও করি না, জনপ্রতিনিধিও না, তাহলে আমার অবৈধ অর্থ উপার্জন করার তো কোনো স্কোপই নেই। আমি আমার সম্পদ বিক্রি করে আমি আমার নির্মাণ কাজ করেছি। বলল এই যে আপনি অ্যাডভান্স নিয়ে আপনি কাজ করেছেন বায়না নিয়ে, এটাই আমি দেখাবো না, দেখাইতে গেলে তো আপনার বিরুদ্ধে কেস করতে পারি না, তো আপনি কোর্ট থেকে সব কিছুই ক্লিয়ার হয়ে যাবেন, কিন্তু এখন আমি নিরুপায়, ওই জন্য ক্ষমা চাচ্ছি আপনার কাছে যে ক্ষমা চাই। তো এইভাবে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। তা আমি আল্লাহর কাছে এর জন্য বিচার দাবি করি। জনগণের কাছে আমি স্পষ্ট আমার বার্তা যে আমার জীবনে কোনো বেহালাল কোনো উপার্জন নাই। আমার বাবার থেকে, আমার দাদার থেকে আমার যে সম্পদ, এগুলো সব আমার বৈধ উপার্জনের সম্পদ, হারাম কোনো কিছু নেই। যারা হারামের সাথে জড়িত, যারা দেশের কোটি কোটি টাকা অর্থ পাচার করতেছে, লুণ্ঠন করতেছে, বিদেশে ব্যবসা করতেছে, তারা নীতি নৈতিকতার কথা বলে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এর বিচার অবশ্যই আল্লাহ একদিন করবেন। শুরু হয়ে গেছে অলরেডি। সেনাপ্রধান সাবেক সাবেক আইজিপি যে হাজার হাজার কোটি টাকা কিভাবে জনগণের সম্পদ চুরি করে লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে তাই স্পষ্ট। আরও হাজার হাজার এরকম চোর এই সরকারের সময় লালিত পালিত, যারা অসৎভাবে অর্থ উপার্জন করেছে। আমরা সততার সাথে জীবনযাপন করি, দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে কাজ করি। ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে। স্বৈরাচারী সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমার প্রতিপক্ষ যারা মিথ্যা মামলা দিয়েই ক্ষান্ত হয় নাই, আমি জেলে যাওয়ার পরে আমার বিরুদ্ধে তেরোটি মামলায় একানব্বই দিনের জন্য রিমান্ড চেয়ে আবেদন করেছে। কত উৎসাহী তারা। সবগুলো মামলা আমার জামিন হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ করেছে। সেই জন্য তাদের এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়িত হয় নাই। আমার মুক্তির পরও তারা অবাক হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে, কি করে এত তাড়াতাড়ি আমি আসলাম। তাদের ই ছিল, চেষ্টা ছিল যাতে আমি সহসা জেল থেকে বেরিয়ে আসতে না পারি। কিন্তু মহান আল্লাহ সহায়, জনগণের দোয়া, আমাকে আল্লাহ এই মিথ্যা মামলা থেকে মুক্ত করে এনেছে।